Hello everyone, welcome to my channel and good morning. তো আজকে সকালে আমি মর্নিং ওয়াক করতে গিয়ে কাঁচা লঙ্কা কিনেছি অনেকগুলো। এর ভিতর থেকে দেখো আমি লাল লালগুলো বেছে রেখে দিচ্ছি আজকে রান্নার জন্য। আর এই দেখো কতগুলো সবজি কিনেছি, আলু, পেঁয়াজ আর কি কি সব মানে বেগুন টেগুন যাই হোক, শসা, বেগুন। শসা 1 কেজি শসা 10 টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো এবার চলে আসি রান্নাতে। আজকে রান্না করব হচ্ছে শুটকি মাছ, ভোলা শুটকি, আর তার মানে আলু বেগুন দিয়ে ভোলা শুটকি করবো। আর সিম্পল রেসিপি, সিম্পল প্রসেস। আমি জানি না তোমরা কে কে খেয়েছো এইভাবে, কে কে খাওনি, মানে কার বাড়িতে কীরকম রান্না হয়, সবার আলাদা আলাদা হয়। তো এটা আমার একটা বাপের বাড়ির রেসিপি। তো ভাবলাম মানে আমি যখন খাবো তো আমার মতন করেই খেয়ে নিই। তো এইভাবে দেখো লবণ হলুদ দিয়ে ভোলা মাছটাকে ভেজে নিলাম। লবণটা না দিলেও চলতো, যেহেতু ভোলা মাছে অলরেডি অনেক লবণ দেওয়া থাকে। তো যাই হোক, তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মাছগুলো এইভাবে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে খানিকটা সময় ধরে এটাকে কিন্তু একটু তেল বেশি দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নামাতে হবে, ভালো করে যাতে ভাজা হয়, নাহলে কিন্তু একটা বাজে একটা কেমন মানে টেস্টটাই কেমন লাগে। আমি দেখেছি একবার করেছিলাম ভুল করে, আমি ভেবেছি ভাজা হয়ে গেছে, বাট ওটা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু একদম তেল টেল দিয়ে সুন্দর করে ভাজা করে নিব। আর তারপরে আমি একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো এটা যে কম তেলে রান্না হয়, শুধু মাছটা ভাজার সময় তেলটা একটু বেশি লাগে। তো আমি আরও তেল যা বেঁচে গেছিলো তার মধ্যে আরও তেল দিয়ে দিই, এটা দেওয়ার একদম দরকার ছিল না। পরে আমি আবার ঝোল থেকে তুলে তুলে আমাকে ফেলে দিতে হয়েছিল, কারণ এত তেল আমারও ভালো লাগে না এইভাবে করে খাওয়া। তো কালো জিরা ফোড়ন দিয়ে আলু, বেগুন আর কাঁচা লঙ্কা কিন্তু একসাথেই দিয়ে দিলাম। নিজেই খাবো তো এত নাটক করে রান্না করার আমার আর কোনো ইচ্ছে করে না, ফ্রাই করো এ করো। এমনিও আমি সবজি একটু কম গলা গলা হবে, একটু মানে ঠিকঠাক মানে মানে কাঁচা থাকবে না, বাট গলা গলা সবজি একদম পছন্দ না। তো এটাকে একটু ফ্রাই করব নাড়াচাড়া দিয়ে দিয়ে। ফ্রাই করার পরে আমি কিন্তু আজকে একদম সবজি টবজি আমি কিচ্ছু ঢাকিই নি, কারণ একদম এইভাবে করে নাড়াচাড়া করে কয়েকবার ফ্রাই করে তারপরে আমি ঝোল দিয়ে দিব। ঝোলের মধ্যে মাছ দিয়ে ফুটিয়ে এটা নামিয়ে দিব। আর এখানে ছেলের জন্য ছাতুর শরবত গোলাচ্ছি, কারণ ও যাবে টিউশন। তো টিউশনে যাওয়ার আগে আমি ওকে একটুখানি শরবত গুলিয়ে দিলাম। তো এই দেখো ঝোল দিয়ে দিয়েছিলাম আমি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে, আর এত তেল, তারপরে কিন্তু আমি খানিকটা বের করে ফেলেছিলাম। তারপর মাছটা দিয়ে এইভাবে অনেকটা পরিমাণ ঝোল দিতে হবে যাতে ওটা জাল হয়ে সবজিগুলো সিদ্ধ হয়ে আর একদম ঠিকঠাক একটা মানে থিকনেস আসে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে আমি কিন্তু এখানে একটু সেওয়াই মানে বানাবো। এই মেয়ে বায়না করলো সেওয়াইয়ের প্যাকেটটা দেখে কি সেওয়াই করে দাও, আমি তো এক চুটকিতে খেয়ে নিব। তাই বললাম ঠিক আছে দেখছি আমি খেয়ে করে দিচ্ছি। তো রুটি দিয়ে সেওয়াই করে দিব, ও ঝটপট ও নিজের মতন করে খেয়ে নিবে। ততক্ষণে আমি রান্নাবান্না শেষ করে বাসন পড়ে আছে, বাসন টাসন এখনও কিন্তু আমি ভাতই বসাইনি, ভাতটা বসিয়ে দিয়ে রুটি করে তারপর আমি বাসন টাসন মেজে রান্নাঘর একদম পরিষ্কার করে তারপরে আমি কেকের কাজটা শুরু করব। কারণ আজকে একটা রাধা অষ্টমীর জন্য মানে কেকের অর্ডার আছে, প্লাস আমার দোকানে তো সবসময় নিরামিষই হয়। তো আজকে আমি হচ্ছে কেকটা পরে করব, সমস্ত কিছু করে মোছামুছি করে তারপরে আমি করব। আর অনেক সময় কি করি, রান্না শুরু করার আগে বাসন টাসন মেজে পুরো মানে স্ল্যাব ট্ল্যাবগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে কেক বসিয়ে দিই। তারপরে কেক হয়ে যায় অনেক পরে আমি ততক্ষণ আমি এক্সারসাইজ করি বা কোনো কিছু একটা করি টুকটাক, তারপরে রান্না করি। তো বাসনগুলো মেজে নিব। আর রুটিটা দেখো এদিকে আমার সেওয়াইটা হয়েই গেল মোটামুটি, আর একটু জাল হবে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার আটাটা মেখে নিব। তো আটা মেখে আমি রুটি করে নেব। পুরো প্রসেসটা আর তোমাদের দেখালাম না, একটাই শুধু রুটি করা দেখাচ্ছি যাতে তোমাদের মানে কনফিউশন না থাকে যে আমি মনে হয় মুখ দিয়েই বলি বাস করি না, বাট আমি সবই করি। দেখো এতগুলো করার পরে প্লাস আমি মর্নিং ওয়ার্কও করে এসেছি আজকে, সমস্ত কিছু করার পরে আমি শেষ করে সব কাজ শেষ করে 12টার মধ্যে যাই হয়ে যাক তাই হয়ে যাক 12টার মধ্যে আমি শপেও পৌঁছাবো। এবার ছেলে তো ওর তরকারি খাবে না, এবার কালকের চিলি সয়াবিন পড়ে আছে ওটা দিয়ে আর একটু আলু সিদ্ধ করে ওটাকে মাখা করে পেঁয়াজ লবণ টবণ দিয়ে সব কিছু দিয়ে মেখে এদিকে বেসন গুলে একটু পকোড়া করব যাতে ও খেয়ে নেয়। ওর মানে আমরা মা ছেলে আলুর পকোড়া হলে আর কিছুই লাগে না। তো এই দিকটা আবার খুব ভালো, মানে অভাবের সময় কিন্তু এইভাবে করে বেশ কাটিয়ে ফেলা যাবে আমাদের মা ছেলের জন্য অ্যাকচুয়ালি। কারণ আমরা আলুর মানে চপ হলে আর কিছুই লাগে না, গরম গরম ভাত আলুর চপ ওটা দিয়ে মেখে খেয়ে নিব। তারপরে আমি মাছের তরকারি নিয়েছি, আর হচ্ছে একটু পুদিনা পাতা ধনে পাতা যে আমি সেদিন বেটে নিয়েছিলাম ওটাই আমি অনেকটা করে বেটে নিয়েছি, কেউই খায় না, আমি একাই খাবো। আর এটা স্পেশালি থাইরয়েডের জন্য আমি খাচ্ছি। একটা ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে যে একজন বলছিল আয়ুর্বেদিকের জন্য, তিনি বলল যে ধনিয়া পাতা বাটা নাকি রোজ যদি খাওয়া যায় অনেকটা পরিমাণ, তাহলে থাইরয়েড এক মাসের মধ্যেই গায়েব, 1-2 মাসে গায়েব। তো সেই জন্য আমি যখন যখন পারি, সবসময় তো আর খাওয়া যায় না ওইভাবে, আর এখন তো অনেক দাম।
এসে গেছি দোকানে, আমার অলরেডি কাজ শুরু। আর কাজ শুরু করার পরেই কিন্তু ভিডিওটা কথা মনে পড়ে। অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে করবো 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 করবো, এই করি, এই একটু পরে করি, এই করি ওই করি, করতে করতে এই অবস্থা। তো দোকান মানে যার ভাড়া নিয়েছি সেই বাড়ির বৌদি এসে, মানে বৌদি এসে প্রসাদ দিয়ে গেছে। আজকে রাধা অষ্টমী, তাই জন্য প্রসাদ দিয়ে গেছে, আর ও খাচ্ছে খেলতে খেলতে, গেম দেখতে দেখতে। পরীক্ষা তো পড়বি কখন, তো প্রসাদ খাচ্ছে। আর আমি এই যে কেক বানাবো অলরেডি কাটাকাটি করে, মানে কাটাকাটি বলতে সবজি কাটার মতন কেকও কাট করতে হয়, সাফ সুতরা করে কেক কাটি, ক্রিম বানাই, আর হচ্ছে কাজ শুরু। তো চলো আমি মানে এগুলো আইসিং করে তারপর ডিজাইনের পার্টটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা হোয়াইট ফরেস্ট, একটা ব্ল্যাক ফরেস্ট, আর একটা চকলেট, আর একটা ভ্যানিলা।
ঝটপট করে কিন্তু আমি হোয়াইট ফরেস্ট কেক আর white forest, black forest, vanilla আর চকলেট, এই চারটে কেক বানিয়ে ফেলবো। আর সিম্পলি বানাবো, মানে ওই ব্ল্যাক ফরেস্ট সরি মানে হোয়াইট ফরেস্ট আর ব্ল্যাক ফরেস্ট নর্মালি যেমন হয় আর কি, ওইটাই করব। ডেকোরেশন বাগেরা অন্য কোনো মানে লুক এটাতে আমি দিব না। নর্মালি চকলেট দিয়ে, ডার্ক চকলেট দিয়ে আর একটা হোয়াইট চকলেট দিয়েই করব। তো এই দেখো হোয়াইট ফরেস্টটা রেডি হচ্ছে। আর রাধা অষ্টমীর জন্য আমার তো মানে মাথাতে আমার এইসব ছিল না কি রাধা অষ্টমী পারপাসেও আদৌ কেক নিবে বা কিছু, তো সেই জন্য আমার আইডিয়া ছিল না। বাট একটা অর্ডার ছিল তো ওটাই করেছি। তা সত্ত্বেও আমি ভুলে গেছিলাম যে রাধা অষ্টমী, বাট তেমন কোনো সেলিংও মানে রাধা অষ্টমীর জন্য হচ্ছে না। আমি মানে আজকেরই ভিডিও এটা, আজকেরই ব্লগটা শ্যুট করে আমি আজকেই এডিটিং করে আজকেই কিন্তু ছেড়ে দিচ্ছি তোমাদের জন্য। সেহেতু আমি বলে দিলাম যে সেরকম সেল কিন্তু হচ্ছে না, যা হয় ওই জন্মাষ্টমীতেই হয়। তো এইবার চকলেট কেকটা বানাবো। ওনারই একটা মানে চকলেট কেকের অর্ডার আছে, আর একটা হচ্ছে ভ্যানিলা কেক আর রাধা অষ্টমীর জন্য। তো তার ছেলের জন্মদিন প্লাস রাধা অষ্টমী একসাথে পড়ে গেছে, সেই জন্য কিন্তু দুটো কেক উনি নিবে। আর আমি 250-তে আমাকে কনভিন্স করেছে যে একটু তো কম নাও, দুটো কেক নিচ্ছি 550 হচ্ছে, অ্যাটলিস্ট তুমি 500 নাও। তাই বললাম ঠিক আছে, আমি 250-তে ছোটো সাইজের কিন্তু আমি চকলেট কেক দিব, বেশি বড় আমি দিতে পারবো না, কারণ কোকো পাউডার আর চকলেটের এত প্রাইস বেড়ে গেছে, মানে ডাবল ডাবল, তো সেই জন্য দেওয়া সম্ভব না। যারা বেকিং করো তারা তো অলরেডি জানোই ব্যাপারটা। তো সেই জন্য যতটা সিম্পল করে আমার করা মানে সম্ভব হয়েছে আমি করেছি। আর এইবার রাধা অষ্টমী যেহেতু, সেই জন্য আমি কালারটা কিন্তু পুরোপুরি ব্লু চুজ না করে ব্লু আর পিঙ্ক দুটো কালারকে পাইপিং ব্যাগে ঢেলে দিয়ে জাস্ট একটু মানে মিক্স করেছি, ওইভাবেই উপর থেকে করে কিন্তু আমি এইভাবে একটা ডিজাইন করে দিয়েছি। সিম্পল ডিজাইন করেছি, তেমন কিছু তামঝাম নেই। আর কিছু জন্মাষ্টমীরই ফটো ছিল, ওগুলোই লাগিয়ে দিলাম। রাধা মানেই তো কৃষ্ণ, কৃষ্ণ মানেই রাধা। তো যাই হোক, আমি এরকম করে একটা করে দিলাম, আশা করি ওদের ভালো লাগবে। আর এই যে আমার ব্যাকগ্রাউন্ড দেখো, কেক বানানোর শেষে ওগুলোকে এখন সাফ সাফাই করব।
ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe অবশ্যই করে দিবা। আর এই যে আমি বলেছিলাম না, এই জায়গাটা মানে আমার মেয়ে পাশ থেকে যে মিউজিক চালিয়ে দিয়েছিল, যার জন্য কপিরাইট এসে যাবে, তাই জন্য আমি ওই ভয়েসটা দিতে পারছি না। বাট আমি এখানেও রিকোয়েস্টই করছি তোমাদেরকে যাতে আমি তাড়াতাড়ি 1000 কমপ্লিট করতে পারি, সাবস্ক্রাইব করে দিই।